স্টুডেন্ট দেখো, আইসিটি তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি স্থানীয় মান। আমরা সংখ্যা পদ্ধতি যদি দেখি তাহলে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল এবং দশমিক। তো বাইনারি অর্থ হচ্ছে দুই, বাইনারির স্থানীয় মান হচ্ছে দুইটি, আহ, শূন্য এবং ওয়ান। আমরা এই যে শূন্য এবং ওয়ান, যেহেতু বাইনারি অর্থ দুই, এর বেজ হচ্ছে এই সংখ্যাটাকে চেনার জন্য এই বেজ হচ্ছে দুই। ওকে, এরপর অক্টাল, অক্টাল অর্থ হচ্ছে আট, এর স্থানীয় মান হচ্ছে আটটি, সেটা হচ্ছে জিরো থেকে এই zero one two three four five six এই সেভেন। আমরা যদি একটা গুনি তাহলে কি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, জিরো হচ্ছে অষ্টমতম পদ। যেহেতু অক্টাল হচ্ছে আটটি সংখ্যা, এই জন্য এর স্থানীয় মান হচ্ছে আট, আমরা বেস আট দ্বারা এটা চিনি। এরপর হেক্সাডেসিমাল, হেক্সাডেসিমাল অর্থ হচ্ছে কি ষোলো, এর স্থানীয় মান রয়েছে হচ্ছে ষোলোটি, এটা জিরো থেকে এইট পর্যন্ত এর মান, জিরো থেকে এইট। আমরা যদি দেখি তাহলে জিরো এবং one two three four five six seven eight nine. আমরা জানি সংখ্যা কিন্তু নাইন পর্যন্ত থাকে। যেহেতু এটা হচ্ছে কি ষোলোটি বিট রয়েছে, এই ষোলোটি বিট এর পরবর্তী বিটগুলো হচ্ছে এইভাবে capital letter A B C D E এবং এফ। আমরা যদি এখান থেকে এই পর্যন্ত জিরো পর্যন্ত গুনি তাহলে কি ষোলোটি সংখ্যা হচ্ছে, ঠিক আছে। তার মানে হচ্ছে যে এ মানে কিন্তু দশ, বি অর্থ হচ্ছে কি এগারো, সি হচ্ছে বারো, ডি তেরো, ই চোদ্দ এবং এফ পনেরো। শূন্য হচ্ছে ষোলোতম পদ। এই যে এই স্থানীয় মানটা বোঝার জন্য আমরা বেজ হচ্ছে কি এই ষোলো লিখি, সিক্সটিন, ঠিক আছে। এরপর দশমিক, দশমিক অর্থ হচ্ছে কি দশ, যেটা আমরা প্রতিনিয়ত ব্যবহার করি আমাদের মানুষের ভাষা, ঠিক আছে। মানুষের ভাষা যেহেতু দশ, তার এর স্থানীয় মান হচ্ছে দশটি রয়েছে, one two three four five six seven eight এবং নাইন। আমরা যদি গুনি তাহলে কি এটা দশ। এটার বেজ বোঝার জন্য হচ্ছে আমরা স্থানীয় মান দশটি বোঝার জন্য আমরা বেজ দশ লিখি, ঠিক আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি এই বাইনারি, অক্টাল, হেক্সা এবং দশমিকের স্থানীয় মান। আমরা এই স্থানীয় মানগুলো দ্বারা আমরা একটা সংখ্যা থেকে আর একটা সংখ্যায় কনভার্ট করতে পারি খুব ইজিলি, ঠিক আছে। বিষয়টা কি তোমরা বুঝতে পারছো তো? ওকে, ধন্যবাদ।